হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? দেখেন আমাদের ঈদের শপিং। এই জুতাটা কিনেছি রাফ ইউজের জন্য, আর ঈদের জন্য
মাম্মা যেদিকে হয় না,
হাত ঢুকাও। এই যে আবিয়ান কিনেছে একটা ব্যাগ, ও পেঁচায় যাচ্ছে পুরা, পারতেছে না।
ঢুকে গেছি তো।
হ্যাঁ এবার হয়েছে, হ্যাঁ হ্যাঁ তো ভেরি গুড। আবিয়ান কিন্তু একটা স্কুটার কিনেছে।
এটা ব্যবহার করবো না, এই যে এটা দিয়ে একটা দিয়ে দুইজন করবো না।
কি করব?
এই যে ব্যবহার,
ব্যবহার করব। কি ব্যবহার করব আমরা?
তুমি হলো এটার মধ্যে টাকা জমাবা আর আমি চকলেট রাখবো।
আচ্ছা ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমার আরেক জোড়া জুতো, আর এটা হচ্ছে আবিয়ানের জুতো।
এটা মাম্মামের জুতো।
আমাদের ঈদ শপিং আছে আরও কিছু, সেগুলা দেখাবো।
মা তোমার কি দুইটা জুতা?
হ্যাঁ এটা স্কুলে পরে যাব, তোমার স্কুলে।
আর এটা
এটা বেড়াতে যাওয়ার সময় পরবো।
উল্টা।